কেমন মাইয়া বাড়াইছো তুমি, তোমারে ভুলতেই পারি না আমি।
আল্লাহ গো, তুমি আমার প্রিয় মানুষটারে সবসময় সুখে রাখো।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য কারো প্রেমে আসক্ত সেটা তোমার ব্যবহারেই বোঝা যায়।
এটা পড়ো না, ওইখানে যেও না, এটা করার আগে আমাকে একবার বলতে পারতা। আমার জান, এরকম ছেলে সবার কপালে থাকে না।
তুমি অন্যের না হইয়া আমার হইও, আমারে সুখ না দিতে পারো দুঃখই দিও।
ভুল করে ভালোবেসে ফেলেছি, তার জন্য ক্ষমা চাচ্ছি আমি। সত্যি আমি জানতাম না তুমি মানুষটা এত দামি।
খুব অল্প বয়সে জীবনের সুখটা হারিয়ে গেছে।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
কারো মন ভাঙা দিয়া মোনাজাতে আবার পারফেক্ট কাউরে চাইলা, বিষয়টা ঠিক এমন হইল না? সৃষ্টির মনে লাথি মাইরা স্রষ্টার ইবাদত করলা।
আমার প্রতিটা রাত কাঁদতে কাঁদতে ভোর হয়, কাউকে বুঝতে দেই না, শুধুমাত্র তোর কারণে।
গরিব মানুষ বেশি ভালো না, গরিব মানুষের বহুত দোষ আছে। গরিব মানুষে যারে তারে মন প্রাণ দিয়ে ভালোবাসা ফেলায়।